এই চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আমি তো ভালো আছি। আবার একটা ছোট ব্লগ নিয়ে এলাম, আর এই ব্লগটাই তোমরা দেখতে পাচ্ছ কূর্ম দেবতা, মানে এখানে আমাদের কচ্ছপ বলা হয়। তো খুব সুন্দর দেখো ছোটোটা, আর উপরে চাকা চাকা দাগ রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটাকে ধরেছে মা সন্ধেবেলায়, আমি কিন্তু সকালবেলায় এটাকে পুজো করে ছেড়ে দিব। তো তোমরা পুরো ভিডিও কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কত সুন্দর হাঁটছে, কিন্তু যেতে পারছে না বাড়ির বাইরে। তো আমি সকালবেলায় উঠে করেই প্রথমে আমি এটাকে পুজো করে ছাড়বো। তো ফাইনালি সকাল হয়ে গেছে, আমি কি করেছি বাড়ির বাইরে ছেড়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখো, কত সুন্দর ছোট পুচকি একটা কচ্ছপ, মানে কূর্ম দেবতা, কত সুন্দর হাঁটু হাঁটু করে যাচ্ছে, খুব সুন্দরই লাগছে। আর এটাকে পুজো করে ছেড়ে দেওয়াই উচিত, তাই না? কি বলো? চলো আমি এখন পুজো করে ছাড়ি, তোমরা দেখো, ঠিক আছে, কীভাবে পুজো করে ছাড়ছি তোমরা কিন্তু দেখো। আর এইভাবেই কিন্তু সকলে করবে। আর যারা খাও, আমি বলবো এটাকে খাওয়া উচিত নয়। তো অনেকেই ভালো লাগে, অনেকের খেতে হয়তো, কিন্তু আমরা কেউ খাই না। তো ফার্স্ট টাইম আমি পেয়েছি আর এটাকে এইভাবেই ছেড়ে দিচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা সকালে দেখলে এই যে আমি ধরেছিলাম তো কূর্ম দেবতা, ঠিক আছে। তো না কূর্ম দেবতাই বলা হয়, কূর্ম দেবতার একটা এ। তো কচ্ছপ এটা হচ্ছে বাড়িতে থাকলে অনেক শুভ জিনিস, তবে এইভাবে জীবিত জিনিসটাকে বাড়িতে রাখাটাও ঠিক না, কষ্ট দেওয়াটা ঠিক না, কোনো কিছুই খাচ্ছিলো না। তার জন্য আজকে আমি ফাইনালি একে পুকুরে ছেড়ে দিচ্ছি, আমাদের বাড়ির পুকুরে। আর কেউ যদি কারোর বাড়ির পুকুরে ধরো, কোনো সময় এটাকে খাবে না, ঠিক আছে। আর আমার বাড়িতে আমরা কেউ খাই না, ঠিক আছে। আমি আমার মা এটা ধরেছিল, তো আমি এটাকে কী করলাম, পুজো করে ছেড়ে দিলাম। তো এইভাবেই করা উচিত। এটা কূর্ম দেবতা, তো এটাকে কেউ যদি ধরো, অনেকে কী করে খেয়ে নেয় মেরে করে, তো এটাকে মেরে করে খাওয়া উচিত নয়, এটা হচ্ছে পুজো করে ছেড়ে দেওয়াই উচিত, কারণ এটা দেবতা, কূর্ম দেবতা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাইকে শেয়ার করে দাও যাতে সবাই এটা জানে যে এটাকে পুজো করে ছেড়ে দিতে হয়। সবাই কিন্তু জানে, তারপরেও কিন্তু খেয়ে নেয়। তো আমি এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে এটাই জানাচ্ছি যে সবাই কিন্তু এটা, হ্যাঁ, তো সবাই কিন্তু এটা পুজো করে ছেড়ে দিবে। এই জন্য ভিডিওটা করলাম যাতে সবাই জানতে পারে এইভাবে করা উচিত। তো বন্ধুরা বাই বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share. Bye bye.
পুজো করে আসার পরে ভিডিওটা করছি, কীভাবে যাচ্ছে পুকুরে নামছে আমি ওটা দেখানোর জন্য। তো লাস্ট পর্যন্ত আমি এর ভিডিও করবো যতক্ষণ না পুকুরে নামছে, ঠিক আছে। আজকে আমার দোকান দিতে দেরি হলেও আমি কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিও করবোই, তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, ঠিক আছে। এই যে দেখো মুখটা বের করেছে, এদিক সেদিক এই চলে যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা চলে গেল, দেখতেই পেলে খুব সুন্দরভাবে চলে গেল কূর্ম দেবতা।